আসসালামু আলাইকুম, I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেকটাই ভালো আছি। মূলত আসলে ভালো থাকা এবং না থাকার মধ্যে আজকে একদম বড় একটা তফাৎ দেখতে পাচ্ছি। কেননা আমার বিকাশ, নগদ, রকেট যা আছে, আমার পার্সোনাল যে ব্যাংকিং সিস্টেমগুলা সবই হ্যাক করছে। আমি কল্পনাও করতে পারি নাই আসলে এমনভাবে হ্যাক হয়ে যাব, যেটা আমার দ্বারাই যদি আমি কাউকে বলি এটা ভীষণ লজ্জার বিষয় আসলে। কেননা আমি যদি আসলে এগুলা কন্ট্রোল করতে না পারি, যদি না বুঝতে পারি যে আমার বিকাশ, নগদ, রকেট এগুলা হ্যাক করবে, তাহলে একটা সাধারণ মূর্খ মানুষ তারা কি করবে? তারা তো ইজিলি তারা মানুষকে বিশ্বাস করে ফেলবে। তো মূল ঘটনাটা আমি আসলে বলি। আমি অফিস টাইম 2টার সময় প্রায়, আমার ছুটি 2টার দিকে, তো একটার সময় ফোন দিছে এই প্রতারক। তো তাদের নাম্বার আমি স্ক্রিনে শো করছি, দেখেন এই যে স্ক্রিনের যে নাম্বারগুলা, এই নাম্বারগুলা থেকেই তারা ফোন দিছে। মূলত আপনারা বিশ্বাস করবেন, আসলে অবিশ্বাসের কোনো আসলে কারণ দেখবেন না এখানে বা বুঝতেও পারবেন না। ওরা অবশ্যই 99 নাম্বারে ফোন দেয়, মানে 909 নাম্বারে, 999 নাম্বারে ওরা ফোন দেয়। তো এইটা আসলে কেউ যেটা বিলিভ করা ছাড়া আসলে উপায় থাকে না। আপনার কাছেও যদি 999 নাম্বারে ফোন আসে, অবশ্যই আপনি একটা টেনশনে পড়ে যাবেন যে 999 নাম্বারে ফোন আসলো কেন। তো মূলত আসলে 999 নাম্বার ফোন আসা মানেই এই নয় যে আপনাদের হচ্ছে বিরুদ্ধে মামলা হয়েছে, আপনাদের বিরুদ্ধে মোকদ্দমা হয়েছে বা আপনারা বিপদে পড়তে যাচ্ছেন, এমনটা না। হ্যাঁ, মূলত 999 নাম্বার বা 999, হ্যাঁ, এই নাম্বারের ফার্স্টে দেখেন একটা হচ্ছে প্লাস আইকন, প্লাস চিহ্ন। হ্যাঁ, তো মূলত 999 নাম্বারে যদি আপনাকে ফোন দেয় তো অবশ্যই রিসিভ করবেন, সেটা অবশ্যই খেয়াল করবেন যে আগে পরে কিছু আছে কিনা। যদি শুধুমাত্র 999 নাম্বারে ফোন দেয় সেটা রিসিভ করতে পারেন এবং সহনশীল ভাষায় কথা বলতে পারেন। আর যদি আপনাদের কাছে আগে পরে প্লাস মাইনাস বা যে কোনো কিছু জিরো বা প্লাস মাইনাস এইগুলো ডট কমা দাড়ি যেটাই থাকুক 999 নাম্বার অথবা 99999 নাম্বার থেকে যদি ফোন দেয়, ফোন দেওয়ার পর আপনাদের বায়োডাটা চায় অথবা বলে যে আপনার নামে মামলা হয়েছে, হে হয়েছে, হো হয়েছে, এইগুলাতে আপনারা মোটেই বিশ্বাস করবেন না। আর যদি একবার বিশ্বাস করে ফেলেন তাহলে আপনি হতে পারেন নিঃস্ব। হ্যাঁ, যেটা আমি হই নাই আলহামদুলিল্লাহ, কেননা আমার নগদের মধ্যে ছিল 73 টাকা এবং বিকাশের মধ্যে একদম 00, আর রকেটের মধ্যে তো নাই টাকা। হ্যাঁ, টোটালি ও যদি নিয়ে থাকে আমার মধ্যে থেকে 100-150 টাকা নিলেও নিতে পারে। তবে যদি আপনাদের মোটা অঙ্কের টাকা থাকে, এ ধরনের বাটপারি যদি করে থাকে, করে আপনার সঙ্গে, তাহলে কিন্তু আপনারা নিঃস্ব হইতে মানে ওয়ান টাইম আপনারা ইয়ে করবেন না। তো মূলত মূল ঘটনাটা বলি, ও একজন বিকাশ এজেন্ট সেজে আমার কাছে ফোন দিচ্ছে, দিয়ে বলতেছে যে ভাই, আপনার নাম্বার এত এত, আমার নাম্বারটা বললো 017। হ্যাঁ, তো উনি বলল যে আমি ভুল করে আমি একটা জিডি করে ফেলছি, সেটা হচ্ছে আমাকে কিছু জাল টাকা ধরাই দিছে। বিস্তারিত অত কিছু আমাকে বলে নাই, শুধুমাত্র এতটুকুই বললো আমার হাতে জাল টাকা ধরাই দিছে, এই কারণে আমি এই নাম্বারে অর্থাৎ 013, উনি নাকি 013-তে আর কি ইয়া করছে, মামলাটা করতে চাইছে, কিন্তু 017-এ ভুল করে আমার নামে মামলাটা হয়ে গেছে। তো এমন একটা কথা, আজগুবি কথা শুনলে যে কারো আসলে মস্তিষ্ক একটু অন্যরকম ভাবে নাড়া দিবে। হ্যাঁ, বিপদ তো হয় মনে হয়, এমনটা আসলে আমিও সরল সোজা মনে বিশ্বাস করছি। তো উনি বলতেছে আমি এজেন্ট বলছিলাম ভাই আপনার ভালো চাই, তো সেই ক্ষেত্রে আপনাকে পুলিশে 999 নাম্বার অর্থাৎ 999 থেকে আপনাকে ফোন দিবে। যখনই 999 থেকে ফোন দিবে এমনটা বলছে, তো আমি পুরোপুরি আসলে বিশ্বাস করছি। যখনই মানে ছেলেটা কাটিয়ে দিছে ফোন যে ভাই আমি আপনার কথা বলি নাই, মানে এরকম ভাবে বলতেছে যে মামলাটা যেহেতু হয়ে গেছে, তো আমি আপনার কথা বলছিলাম যে ছেলেটা হচ্ছে নির্দোষ। এজেন্টের লোকটা যখন আমাকে বারবার বলতেছে, এজেন্টের লোক না, ও প্রতারক সেজে, মানে এজেন্ট সেজে আমার কাছে ফোন দিচ্ছে, দিয়ে বলতেছে যে ভাই যেহেতু মামলাটা হয়ে গেছে তো আপনার কাছে হয়তো বা যে কোনো সময় ফোন আসতে পারে, 999 অর্থাৎ 999-এ ফোন আসতে পারে। হ্যাঁ, এটা যেহেতু ডিজিটাল একটা হচ্ছে মামলা করছি, তো সেই ক্ষেত্রে আপনাকে 99 নাম্বারে ফোন দিবে, 999 নাম্বারে ফোন দিবে বা 999 নাম্বারে ফোন দিবে। তো হ্যাঁ, যে কথা সেই কাজ, ও ফোনটা কাটা মাত্রই আমার কাছে 999 নাম্বারে ফোন আসছে। তখনই কলিজাটা ছাত করে উড়ে গেছে, হ্যাঁ এটা বাস্তব কথা, আমি ধরে নিছি হ্যাঁ এটা ঠিক, এটা অবশ্যই, কেননা 999 নাম্বার অর্থাৎ এটা ডিজিটাল মানে ডিজিটাল আইন অনুযায়ী মামলা হইতে পারে, অর্থাৎ এটা ভেরিফিকেশন করার জন্য ফোনটা করতেও পারে, যাচাই বাছাই করার জন্য, জাস্টিফাই করার জন্য ফোন করতেই পারে, এমনটা আমি ধরেই নিছি। হ্যাঁ, নেওয়ার পর উনি আমাকে বলতেছে যে আপনার হচ্ছে বায়োডাটা আমরা হচ্ছে ভেরিফাই করার জন্য আমরা ফোন দিছি, আমরা আইনের লোক, অমুক তমুক ওসি ডিসি যা আছে কি যে বলতেছে, মানে আমার একদিকে হচ্ছে হাইপার টেনশন, মানে একদম টেনশনে হইতেছে যে আমি কি করলাম বা কি হইলো, আমি তো কিছু জানি না, নির্দোষ একদম।
পরে অনেক বায়োডাটা নিল, যেটা হয়তোবা এই আপনারা রেকর্ডের মাধ্যমে শুনতে পারছেন, হয়তোবা কেউ শোনেন নাই। হ্যাঁ, যাই হোক, রেকর্ডের মাধ্যমে হয়তোবা বেশি কিছু শোনাও যায় নাই। পরে আমি বললাম যে ভাই, আমি তো অফিসের মধ্যে আছি, এই মুহূর্তে আমাকে বাইরে যাওয়াটাও সম্ভব না, কেননা অনেকক্ষণ যাবৎ আপনার সঙ্গেই কথা বলতেছি, সেক্ষেত্রে এমনিতেই লেট হয়ে যাইতেছে আমার, আমি একটু অফিসের মধ্যে যাই, যাইয়া একটু 2টার সময় বের হয়ে আপনাকে কিছু টাকা দেবো। উনি আমার কাছ থেকে টাকা দাবি করতেছে, দাবি করতেছে বলতে সরাসরি দাবি করতেছে না, এভাবে বলতেছে যে ভাই, আপনার যেহেতু আপনার অবশ্যই মামলাটা আসলে ভেরিফাই করার জন্য আপনাকে একটা ইয়া করতে হবে, একটা কাজ করতে হবে, যেটা হলো, হ্যাঁ, ইতিমধ্যেই তারা আমার থেকে পিন টিন যা আছে সবই নিয়ে নিছে। তারপরও আমি বোকা বনে তাদেরকে পিন দিছি ভয়ে, একমাত্র ভয়ে। অর্থাৎ এই ভিডিওটা যারাই দেখবেন, হ্যাঁ, মূলত তাদেরকে আমি সতর্ক করতেছি, যারা দেখবেন না তারা দেখবেন না, তাদের সতর্ক হওয়ারও দরকার নেই। আমার কাছে কথা, এই ভিডিওটা আমার রিচের প্রয়োজন নাই, আমার কোনো লাভের লাইকের প্রয়োজন নাই, আপনারা কমেন্ট করেন না, আপনারা যা ইচ্ছা তাই করেন, মানে এক কথায় আপনারা ভিডিওটা শুধুমাত্র দেখে সতর্ক হবেন। আপনাদের যত প্রকারের ভয়ভীতি দেখাক না কেন, রকেট থেকে ফোন দেখ, নগদ থেকে ফোন দেখ, অথবা বিকাশ থেকে ফোন দেখ, আপনাদের যত পরিমাণে ভয় ভীতি দেখাক না কেন, আপনাদের 999-এ ফোন দিছে, 111-এ ফোন দিছে, 121-এ ফোন দিছে, আপনারা অবশ্যই আগে পিছে দেখবেন প্লাস মাইনাস অথবা ডট কমা দাড়ি যে কোনো একটা যদি থাকে, হ্যাঁ, 999-এ অথবা 121-এ যদি ডট কমা দাড়ি অথবা প্লাস মাইনাস থাকে, অবশ্যই সেই নাম্বারটা আপনারা অ্যাভয়েড করবেন বা সেখানে আপনারা তথ্য দিবেন না। আর কথা হলো একটাই, সেটা হলো 999-এ ফোন দেওয়ার পরও আপনার এত কিছু তথ্য চাইবে না, যেটা আমি দিয়ে দিছি অলরেডি। আমার হচ্ছে পিন নাম্বার দিছি, আমার যা যা কোড আসছে সবই দিছি, যেটা কোনো 999 হোক বা 121 হোক, সেখান থেকে আপনার কাছে ফোন দিয়ে এগুলো চাইবে না। আমার একটা এই সিচুয়েশনে পড়ার পরে আমি ভিডিও একটা দেখলাম যেখানে এগুলো বলতেছে যে আসলে এটা চাইবে না, হ্যাঁ, কেউ আপনার ডাটাবেস এতগুলা চাইবে না, আপনার নামে মামলা হয়েছে সরাসরি ওয়ারেন্টের কাগজ আপনার হাতে দিয়ে দিবে। এইটা আপনারা ভুলেও মিস্টেক করবেন না আমার মতো, কেননা আমি শুধুমাত্র বিকাশটাই রিসেট করতে পারছি, মানে বিকাশটাই শুধুমাত্র পাইছি এখনো হাতে, কিন্তু নগদ এবং রকেট যেটা আমার স্যালারি আসে মাসিক স্যালারি, সেই রকেটটা পর্যন্ত ওরা নিয়ে নিচ্ছে। এখন কথা হলো আমাকে কিভাবে মানে এটা রিসেট করব, আমার মাথায় ঢুকতেছে না। এখন হয়তোবা আমাকে নগদ অথবা রকেটের ডিস্ট্রিবিউশনের কাছে যাইতে হবে, অফিসে যাইতে হবে, যাওয়ার পর এটা রিসেট করে নিয়ে আসতে হবে। এইটা ঝামেলায় আপনারাও পড়বেন। যদি আপনারা সতর্ক না হন, সতর্ক না হন, আমি ভুক্তভোগী, আপনাদের সতর্ক করার দরকার, আমি সতর্ক করতেছি। বিকাশ প্রতারক আপনাদের কোনো ডাটাবেস, হ্যাঁ, এগুলা আসলে নেওয়ার জন্য চাইবে। আর 999, খাঁটি 999, যাদের আগে পিছে প্লাস মাইনাস অথবা ডট, দাড়ি, কমা যা আছে একটাও থাকবে না। অরিজিনাল যে হচ্ছে 999, সেখানে আপনাদের কিছুই থাকবে না, মানে ডট, দাড়ি, কমা কিছুই থাকবে না। তারা আপনাদের এতগুলো ডাটাবেজও নেবে না। আর একটা কথা, হুমকি ধামকি, যদি বিকাশ অথবা নগদ থেকে আপনাদের হুমকি ধামকি দেয়, মামলা হইছে, কেস হইছে, মার্ডার হইছে, এটা হইছে, ওটা হইছে, বিকাশের টাকা গেছে, আপনাদের এই মাঝখানেও এরকম দেখছিলাম যে আপনার মোবাইলে আমার 15,000 টাকা গেছে, আগে কিছু টাকা আসলে ইয়ে করে, মেসেজ একটা সেন্ড করে, সেন্ড করার পর আপনার কাছে আমার 15,000 টাকা গেছে আপনার নাম্বারে, এই টাকাটা ব্যাক দেন, এটা সেটা, মামলার ভয় দেখাবে। এইগুলো থেকে টোটালি সাবধান। আমি এই ভিডিওটা করতেছি না, খুবই টেনশনে আছি, কেননা শুধুমাত্র বিকাশটা রিসেট করতে পারছি, এখন পর্যন্ত দুইটা আমার ব্যাংকিং যে সিস্টেম সেটা এখন পর্যন্ত চালু করতে পারি নাই। বহুত দুঃখের বিষয়, যেটা আসলে এখানে চাইতেছে 90 দিনের হচ্ছে একটা ডাটাবেস চাইতেছে। আমি মোবাইল রিচার্জ করছি নাকি সেন্ড মানি করছি অথবা ক্যাশ আউট করছি, একটা ডাটাবেসও আমি দিতে পারতেছি না। এখন আমার মনে হয় না আমি নিজে রিসেট করতে পারবো, এটা সরাসরি গাইবান্ধা নিয়ে যাইতে হবে, এটা শিওর। আমি অবাক হইতেছি যে আমার মতো একটা ছেলে, মানে আমি সহজে ঠকি না, হ্যাঁ, এমন একটা ছেলেকে যে ঠকাইতে পারে, আপনাদের মতো আমার মতো এরকম সাধারণ মানুষ যারা একেবারে মূর্খ সূর্খ মানুষ, তাদেরকে কিভাবে ঠকাবে চিন্তা করেন একটা বিষয়। তো যারা ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আমি এটা কোনো ভিউয়ার্সের জন্য করতেছি না, এটা সাবস্ক্রাইব বাড়ানোর জন্য করতেছি না, আমি জাস্ট সতর্কতার জন্য আমি করতেছি। আপনাদের বিকাশ হোক, নগদ হোক, রকেট হোক, ব্যাংকিং কোনো সিস্টেমে হোক, আপনাদের কাছে যদি ফোন দিয়ে আপনার নামে মামলা হয়েছে, আপনার নামে টাকা গেছে, এটা গেছে, ওটা গেছে, এই ধরনের কোনোভাবে যদি কমপ্লেন করে, আপনারা এটাতে সাড়া দেবেন না। হয় ফোনটা বন্ধ করে রাখবেন, নয়তো ফোনটা ধরারই দরকার নাই, নয়তো গালি দিয়ে ছাইড়া দেন। আমাকে লাস্টে ওরা গালি দিছে, আমি এতটা ভদ্রভাবে ওদের সাথে কথা বললাম, স্যার স্যার করে, আমি বুঝতেও পারছিলাম যে ওরা প্রতারক, তারপরেও আমি ওদের সাথে স্যার স্যার করেই কথা বলছি, তারপরেও তারা আমাকে ছাড় দেয় নাই, মা বাপ তুলে গালি দিল। এখন কথা হলো বংশের পরিচয়, ওদের বংশের পরিচয়টা দিচ্ছে, যাই হোক আল্লাহ ওদের বিচার করবে, এতটুকুই আমি ক্ষান্ত। ওদের আমি কখনো গালিও দেবো না, কিছুই করবো না, তবে আল্লাহ ওদেরকে বিচার করবে, সেটা দুনিয়াতে থাকা অবস্থায়, ঠিক আছে? হেদায়েত দেওয়ার কোনো দরকার নাই। আমি আল্লাহর কাছে এতটুকু চাইবো, আল্লাহ ওদেরকে আপনি হেদায়েত দিবেন না, সরাসরি আপনি বিচারের আওতায় নিয়ে আসেন, এতটুকু আমি আল্লাহর কাছে এতটুকুই চাইবো। হ্যাঁ, আমি এটা প্রতিশোধও নেওয়ার দরকার নাই, আমি এটা ব্যাংকে কোনো আইনের আওতায় যাব না, মামলা হামলাও করব না, জিডিও করব না, আমার কোনো কিচ্ছু করার দরকার নাই। আমি আল্লাহর কাছে জানায় রাখছি, আল্লাহ তুমি ওই সমস্ত বান্দাদের, তোমার ওই সমস্ত কুলাঙ্গার বান্দাদের তুমি হেদায়েতের দেওয়ার দরকার নেই, তুমি সরাসরি বিচারে পতিত করো। যে কোনোভাবে তুমি দেখায় দাও যে ওরা প্রতারক, ওরা রাস্তাঘাটে যেন ওদের মৃত্যু হয়, রাস্তাঘাটে কুকুর শিয়াল এরকম বিড়ালের মতো যেন ওরা মৃত্যুবরণ করে, এতটুক আমার চাওয়া। আর ওরা যেন এরকম হয় যে আমার টাকা হোক, মানুষের টাকা হোক, যে কারো টাকা হোক, এটা এতটা কষ্টের টাকা ওরা যেভাবে হাতিয়ে নিচ্ছে, যেইটা আসলে আমরা আমাদের মতো সাধারণ মানুষরা খুবই বিভ্রান্তিকর একটা পরিস্থিতির মধ্যে পড়ে যাই, যেটা আমি এখন পড়ছি, যেটা রিসেট করার জন্য আমার একেবারে মানে টেনশন হইতেছে। বিকাশ থেকে আমার বিদেশ থেকে টাকা আসে, যার কারণে টেনশনটা আরও বেশি। আর সামনে স্যালারির একটা ডেট, স্যালারি আসলেই হয়তোবা ওরা কেটে নেবে, কেননা পুরা ডিটেলস ওদের কাছে এখন পর্যন্ত আছে। তো আপনারা বারবার আমি সতর্ক করতেছি ভাইরা, আপনারা লাইক কমেন্ট করার দরকার নাই, ভিউয়ার্সের বাড়ানোর আমার কোনো প্রয়োজন নাই, আমার চ্যানেল গ্রো করার কোনো প্রয়োজন নাই, আপনাদের সতর্ক করা আমার দায়িত্ব। কেননা আমি ভুক্তভোগী, আমি চাই না অন্য কোনো সরল সোজা মানুষ এভাবে ভুক্তভোগী হোক। তো যাই হোক, কথা হলো এই যে স্ক্রিনে যে নাম্বারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, স্ক্রিনে নাম্বারগুলো আমি দিয়ে রাখছি, হ্যাঁ, আপনারা দেখবেন পাশেই +999, হ্যাঁ, এই নাম্বারটা একটু মনে রাখবেন, অবশ্যই মনে রাখবেন। আমি ভিডিওটা বড় করব না, এই পর্যন্তই। তবে কথা বললে কথা শেষ হয় না, এতটুক সেন্স আপনাদেরকে রাখতেই হবে। অবশ্যই ভয় ভীতি যতই কিছু করুক, আপনারা হয় গালি দিবেন, নয়তো ফোনটা বন্ধ রাখবেন, নয়তো আপনি ফোনগুলা, আপনার যে নাম্বার থেকে ফোন দিবে ওই নাম্বারগুলো আপনারা ব্ল্যাক লিস্টে রাখবেন, নয়তো একটা কাজ করতে পারেন, সরাসরি আপনারা যদি বুঝতে না পারেন কি বলতেছে, ভয় দেখাচ্ছে কেন ভয় দেখাচ্ছে আপনাকে, যদি বুঝতে না পারেন, আপনারা অন্যজনের কাছে শেয়ার করবেন যে ব্যক্তিটা ভালো জানে বিকাশ, রকেট, নগদ সম্পর্কে, অথবা এজেন্টের কাছে, বিকাশ এজেন্টের কাছে সরাসরি নিয়ে যাবেন যে ভাই এভাবে আমাকে থ্রেট দিচ্ছে, বা আমার নামে নাকি মামলা হচ্ছে, আমার নাকি বিকাশে টাকা আসছে, আমার অমুক হয়েছে তমুক হয়েছে, বিকাশ সম্পর্কে যে যাবতীয় কথাই আসুক না কেন, বলুক না কেন, আপনারা একটু সতর্ক হবেন প্লিজ ভাই, আপনারা সতর্ক হবেন, এতটুক আমার বলা, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সতর্ক থাকবেন এই সমস্ত কুলাঙ্গারদের থেকে। আল্লাহ হাফেজ।